আসসালামু আলাইকুম। আপনার টিকটক আইডিতে আপনি কিভাবে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো ফেসবুক আইডির লিঙ্ক বা যে কোনো সাইটের লিঙ্ক বা যে কোনো আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি কিভাবে অ্যাড করবেন খুব সহজে, খুব সিম্পল উপায়ে কিভাবে কি করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। সো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যদি ফেসবুকের লিঙ্ক আপনি আপনার টিকটক আইডিতে অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুক আইডির যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কপি করে নিতে হবে। এবং আপনি যদি ইউটিউবের লিঙ্ক দিতে চান আপনার টিকটক আইডির সাথে সেক্ষেত্রে ইউটিউব লিঙ্কটা আপনাকে কপি করে নিতে হবে। এবং যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক যদি আপনি আপনার টিকটক আইডিতে অ্যাড করতে চান সেক্ষেত্রে সেই যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে প্রথমে কপি করে নিতে হবে। সো ফেসবুকের লিঙ্ক কপি করার জন্য আপনি ফেসবুকে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে একদম নিচের দিকে দেখতে পারবেন এখানে কপি লিঙ্ক, আপনার যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা এখানে রয়েছে। সেখানে কপি লিঙ্কের উপর ক্লিক করে দিলে লিঙ্কটা অটোমেটিক কপি হয়ে যাবে। সো এভাবে লিঙ্ক আপনি কপি করার পর সেই লিঙ্ক আপনি কপি করার পর আপনি টিকটকে চলে যাবেন। দেন টিকটকে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার টিকটক আইডির প্রোফাইলে চলে যাবেন। সো আমি প্রোফাইলে চলে যাচ্ছি। দেন টিকটক আইডির প্রোফাইলে আসার পর আপনাকে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। তারপর এখানে এডিট প্রোফাইল অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। সো আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে একদম নিচের দিকে খেয়াল করলে এখানে ওয়েবসাইট নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। দেন ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন একটা লাল দাগ ওঠানামা করতেছে। সো এখানে আপনি হালকা চেপে ধরে রাখবেন এবং পেস্ট অপশন এখানে শো হবে। সো আপনি পেস্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। পেস্ট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি যে লিঙ্কটা এখানে কপি করেছেন আপনি সেটা যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক হতে পারে বা আপনার ইউটিউবের চ্যানেলের লিঙ্ক বা আপনার ফেসবুকের লিঙ্ক বা বিভিন্ন সাইটের লিঙ্ক হতে পারে, সেটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করলে উপরে সেভ অপশন শো হবে। সেভ অপশনের উপর হালকা করে ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর হালকা করে ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনার টিকটক এই টিকটকের বায়োতে এটা সেভ হয়ে যাবে। সো এরপর আপনি একটু ব্যাক আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে হালকা করে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই এখানে আপনার যে ইয়েটা রয়েছে লিঙ্ক, যে লিঙ্কটা আপনি এখানে অ্যাড করছেন সেটা অটোমেটিকভাবে এখানে অ্যাড হয়ে যাবে। সো এখন কোনো পাবলিক বা পার্সন যদি সেই লিঙ্কের উপর ক্লিক করে অটোমেটিকভাবে খুব সহজে সেটা অ্যাড সেটা রিডাইরেক্ট হয়ে সেই সাইডে বা আপনার ইউটিউব চ্যানেল যদি হয়ে থাকে ইউটিউব চ্যানেলে বা ফেসবুক আইডি হয়ে থাকলে ফেসবুক আইডিতে রিডাইরেক্ট হয়ে যাবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার যে ইয়েটা রয়েছে, আপনার যে টিকটক আইডি রয়েছে, টিকটক আইডিতে খুব সহজে আপনি এরকম বিভিন্ন সাইটের লিঙ্ক বা বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক খুব সহজে আপনি অ্যাড করতে পারেন কোনো রকম জানা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।